সুপ্রিয় দর্শক, দেন ঘোড়ামারা ভার্সেস মাঝের চর 11 নম্বর মাঝের চর। ঘোড়ামারার নায়ের নাম হলো রাইজের নয়নের মনি, আর ধরেন 11 নম্বর মাঝের চর রিভার ব্লু, ওটার নাম হলো রাইজের লালপুরি। এই দুটা নাও কিন্তু বাঘের বাচ্চা, দুটা নাও টক্কর দিয়ে আসতেছে। দেখেন
বিশেষ করে ধুবড়ি ফলিবাড়ির নৌকাটা ছয় পাটু নৌকাটা বিশেষ বাঘের মতো, বাঘের মতো।
আপনার দেন বাঘের মতো আর কি। আপনারা নৌকাটা দেখলে টের পাবেন পুরো ফিল্ডের মধ্যে যে খেলা হইতেছে, এই খেলাটাই দেখতে পাবেন। এটা একটা গেতেছে।
পাবলিকের রিয়েকশনটা হলে কি কয়?
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই না খেলাটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, এটা কিন্তু বাঘে বাঘে পড়ছে এই খেলাটা। ধরেন এই ফিল্ডের মধ্যে আর কি সবাই,
সব থেকে তোড়জোড় লড়াই এই দুটো নামে।
হ্যাঁ, পুরো ফিল্ডের মধ্যে এই দুটা খেলা আর কি দেখতে চাইতেছে, এই নৌকা দুটার খেলা আর কি, পুরো ফিল্ডের মধ্যে এই দুটা খেলা দেখতে চাইতেছে আর কি। দেখেন কোন নৌকাটা সবচেয়ে যেতে আর কি, কোন নৌকা আগে যা। দেখেন আবারও কইতাইছি, ঘোড়ামারা রাইজের নয়নের মনি ভার্সেস মাঝের চর 11 নম্বর রাইজের লালপুরি, এই দুটা খেলা কিন্তু খুব একটা ইন্টারেস্টের খেলা, বাগে বাগে পড়ছে। দেখেন কালকে যেটা সিট হয়েছে ওই সিটটা কিন্তু অলরেডি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সিটটা হয়তো আপনার কিবা কম বেশির জন্য, ওটা কিন্তু কালকে রাইজের নয়নের মনি জিতচাল। আজকেও ধরেন ওই সিটটা ক্যান্সেল করে আবারও কিন্তু আজকে ধরানো হয়েছে এই সিটটা। এটা কিন্তু বড় নৌকার খেলা। দেখেন এটা হলো গোয়ালপাড়া কাবেটারি খেলা হইতেছে, খুব একটা বড় খেলাতে কিন্তু এই নৌকা দুটা হয়েছে। দেখেন আমরা কিন্তু ধুবড়ি ডিস্ট্রিক্টে থেকে এটা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে আইছি এই খেলার জন্য। দেখেন এই দুইটা খেলাটা আপনারা দেখলে এটা পাবেন। সুপ্রিয় দর্শক, ওই বাবু টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই, এখন বরফ করে বাড়াবো একবারে, টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ, এখন বরফ করে বাড়াবো, টেনশন নাই। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটার পুরো চোখ রাখবেন। দেখেন বহুত দূর, বহুত দূরে কিন্তু খেলাটা হইতেছে, বহুত দূর আর কি, সিটটা অনেকটাই দূরের। আর ভিডিও জুম করে কিন্তু আনা হইতেছে, বাগে বাগে লড়াই। দেখেন এইরকম খেলা কোনো দিন দেখেন নাই আপনারা, আজকে এই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এইরকম খেলা পুরো গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে এরকম খেলা হয় নাই। এই খেলাটা দেখতে পারবেন যে কিরকম ভাবে আর কি বোর্ডার ইগুলা দেখবেন, রাইজের নয়নের মনি যেটা বোর্ড আমারে, এইগুলা বোর্ডারটা দেখবেন কত সুন্দরভাবে বোর্ড আমারে। আপনারা ভিডিওর সাথে দেখেন, ফুল ভিডিও দেখতে পারবেন। দেন একদম বাগে বাগে লড়াই।
এটাই এটা কোন নাও জরুরি চলে কি নাওটা দেখেন, আইসে দুটা নাও কিন্তু একদম বাগে বাগে পড়ছে, দুটা নাও কিন্তু অনেকটা সুন্দরভাবে চলতেছে। দেখেন এই দেখেন আহে কিভাবে নৌকার, দেখেন আহে কিভাবে, দেখেন দেখেন ধুবড়ি ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার 1 কিন্তু রাইজের নয়নমণি দেখা গেছে আর কি।
ধুবড়ি ডিস্ট্রিক্টের নাম্বার 1 নাও হচ্ছে রাইজের নয়নের মনি।
এটা দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আমি কিন্তু পুরো জোরদার ভাবে আসতেছে। নাও কিন্তু কোনোটার মধ্যে কোনোটা কম না, দেন নাও কিন্তু কোনোটার মধ্যে কোনোটা কম না। দেখেন আর একবারে এখন দেখতে পারবেন বাঘের বাচ্চা কোনটা, দেখেন রাইজের নয়নমণি কিভাবে বাড়া আইসে, দেখেন দেখেন কিভাবে চলে, দেখেন আপনারা ভিডিওর মধ্যে দেখে থাকেন, দেখেন কিভাবে চলে, দেন দেন এই দেখেন বাঘের বাচ্চা মতো বাড়াবো রাইজের নয়নমণি, দেখেন কিভাবে আইসে। সুপ্রিয় দর্শক এখনো কিন্তু অনেকটা সিট বাকি আছে, রাইজের নয়নমণি কিন্তু অনেকটা আগে আছে। দেখেন কিভাবে আইসে, দেখেন চলে কি। সুপ্রিয় দর্শক দেখেন দেন চলে কি রাইজের নয়নমণি, দেন এই দেন সুপ্রিয় দর্শক এলাকাবাসী দেন দেখেন দর্শকের চিল্লানি দেখেন, দেখেন দর্শকের চিল্লানি দেখেন, চলে কি চলে কি, দেখেন দুই নাও দুই নাও দুই নাও দুই নাও। সুপ্রিয় দর্শক দেখেন দুই নাও, দেখেন বাড়াই কি, ওয়াও, দেন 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 রাইজের নয়নের মণি কিন্তু 2-1 নাও আগে বাড়ায় গেল। দেন আর দেন লালপরি কিন্তু এক নাও পাশে বেড়ে গেল গা পুরা। দেন এটা কিন্তু কালকেও কিন্তু সিটটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সিটটা কিন্তু আজকে হইলো।